আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পারি।
এখন আমরা রওনা হয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমরা এখানে সবাই জড়ো হয়েছি প্রাতঃভ্রমণ ক্লাব টিলাগড়। আমরা আজকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা করব। আমাদের এই ক্লাবের কার্যক্রম এবং আয়োজন দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমাদের সাপোর্ট করুন। আমাদের ক্লাবের তৈরির উদ্দেশ্যই হলো ফিটনেস, তাই তো ফিটনেস ঠিক রাখতে ছোট বড় সবাই একসাথে জড়ো হয়েছি। আপনারাও আমাদের সাথে থাকুন। বয়স যখন শুধুমাত্র সংখ্যা হয়ে দাঁড়ায় তখনই আনন্দ উল্লাস এক বিদ্যুতে দাঁড়ায়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
ওগুলা করে দিতে করে দি
আমাদের ক্লাবের সব বন্ধুরা চলে এসেছে, আর তাই পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ঠিক আটটায় আমাদের গাড়ি যাত্রা শুরু হলো সাদা পাথরের উদ্দেশ্যে। এখানে অনেক মাস্ত হবে, গান হবে, আড্ডা হবে। আগে বলেছি বয়স এখন আমাদের মাত্র সংখ্যা মাত্র। আশা করি আপনারা অনেক আনন্দে গানে আমাদের সাথে মজা পাবেন। থাকুন আমাদের সাথে, থাকলে আপনাদের সময়টুকু মন্দ কাটবে না, এই বিশ্বাসটুকু আপনাদের দিতে পারি। সাথে থাকুন, আমরা এখনই আমাদের আনন্দ উল্লাস গান শুরু করব। তখন একটা খুব কথা বলবো না, আর কথা বলাটাও সমীচীন হবে না, তাই সাথেই থাকুন।
জ্বালাইছে দিওয়ানা বানাইছে, লাগাইছে বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, হে বন্দে মায়া দাও দিওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
যাত্রা শুরু করেছি আমরা সকাল আটটা। সঙ্গত কারণেই সকাল সকাল নাস্তা তো লাগবেই, তাই নাস্তা দেওয়া শুরু হয়ে গেল। সবাইকে নাস্তা দেওয়া হচ্ছে। এই যে ডিম দেখাচ্ছে তাজ ভাইয়ে, এখানে ডিমেরও ব্যবস্থা আছে, ব্রেড ছিল, তারপর এই কলা ছিল, আর এখানে তো জহির ভাইয়ের টিস্যুও দিতেছে। সব কিছুতেই ভরপুর ছিল আমাদের এই যাত্রা। সদস্যদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ঘোষণা চলছে।
গিয়ে আমাদের মূল জায়গায় গিয়ে পাথরের উপরে আমরা ফুটবল খেলবো, গোসল করব, আনন্দ করব, তারপরে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আমরা রিটার্ন করব। সবাইকে ধন্যবাদ।
শহীদুল ভাইয়ের ঘোষণা শুনে ড্রাইভারও সতর্ক হয়ে পড়ল, তাই তো টার্ন নিয়েই সাদা পাথরের রাস্তায় ঢুকে পড়লো ড্রাইভার এবং চলতে শুরু করলো। সাথে আমরাও চলতে শুরু করলাম, আর আপনারা যারা দেখছেন তারা তো অবশ্যই আমাদের সাথে আছেন এবং আপনারাও চলতে শুরু করছেন। আমরা সুন্দর একটি রাস্তা ধরে চলে যাব সাদা পাথরে। আশা করি সম্পূর্ণটা সময় আমাদের আড্ডাতে আপনারা থাকবেন। সাদা পাথরের সুন্দর রাস্তা ধরে আমাদের গাড়ি চলতে শুরু করলো। আর আমাদের ক্লাব থেকে মাঝে মধ্যেই এরকম আয়োজন করা হয়, তাতে পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যের উন্মেষ ঘটায়। চলুন আবার গান হয়ে যাক।
বিলের ফুটি ট্যাংরা মাছ, তুই পানির তালে দাস, খাতি ভাষা শিলে পড়বে দরা।
ওই ওই ঠিক আছে ঠিক আছে।
রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।
মন কেন কথা বলে? ওই ওই এই হাতে তালি দে। পাগল মন।
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়ি তো
গান হইতো, নিমন্ত্রণ দিত,
আমরা যাইতাম,
কিন্তু বাড়ি তো গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
কে হবে মেম্বার, কে হবে সরকার, কে হবে মেম্বার, কে হবে সরকার, আমরা কি তার খবর লইতাম রে, আমরা কি।
ছড়া গান শুনতে শুনতে আমাদের সময়টুকু ভালোই কাটলো, আশা করি আপনাদেরও ভালো কেটেছে। আর আমরা সাদা পাথরের প্রায় কাছেই চলে এসেছি, তাই ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করব না। আমরা পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দ্বিতীয় খণ্ড হিসাবে আপনাদের স্পটের যে দৃশ্যগুলা, ভিডিওগুলা ধারণ করে দেখাবো। এই ভিডিও এই পর্যন্তই, টাটা।